নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি রুটি না করে স্যান্ডউইচ বানাবো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিন তো রুটি তরকারি নিয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম আজকে একটু আলাদা করা যাক। যাই হোক, আমি কিন্তু গাজর, বিট, শসা সব কিছু কেটে নিয়েছি। এখানে আর পেঁয়াজ কিন্তু ইউজ করব না, যেহেতু অনেকক্ষণ পরে খাবে। আর এখানে আমি আলুও সেদ্ধ করে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখুন, আমি এখানে বাটার দিয়ে ওদেরকে কিন্তু বানিয়ে দিচ্ছি। সকালে একটুখানি নাস্তা করে যাবে, আর দুপুরের জন্যেও দিচ্ছি। যেহেতু প্রত্যেক দিন রুটি তরকারি আর একই একই খাবার হয়ে যাচ্ছে, তার জন্য আজকে একটু আলাদা রকম। তো অবশ্যই বাচ্চারাও একটু স্যান্ডউইচ খেতে ভালোবাসে, তাই না? তো আর একটু কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করে তার সাথে ভালো করে বানিয়ে দিচ্ছি, তাহলে একটু টেস্ট লাগবে। তো দেখুন, এখানে আমি সকালে ওর জন্য এক একজন করে বানিয়ে দিতে হচ্ছে, যার যতটা প্রয়োজন সেইভাবে বানাচ্ছি, কারণ একসাথে বানিয়ে দিলে নরম হয়ে যাবে। যেহেতু বড়ো যাবে, অনেকটা রাত থেকে উঠে যায়, তারপরে মেজো যাবে, তো ওই জন্য সেই হিসাবে বানাই। তো দেখুন, এখানে মেশিনে বানিয়ে দিয়েছি, এই যে যতটা যার যেমন দরকার সেইভাবে বানিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে কেটেও দিচ্ছি, কেউ সস থেকেও খেতে পারে, নাহলে এমনিও খেতে পারে। যেহেতু আমি তো সব কিছু মশলা ইউজ করে সেইভাবে বানিয়ে দিয়েছি। তারপরে দেখুন, ওকে রাত্রে কত অন্ধকার আছে, এখনও আমি ছাড়তে যাচ্ছি। দেখুন, মেন রোডে আমি কিন্তু সাইড দিয়ে যাচ্ছি। দেখুন কেউ কোথাও নেই, দেখতেই পাচ্ছেন একটা একটা অটো যাচ্ছে। তো কতটা অন্ধকার থাকে দেখুন, কতটা কষ্ট করতে হচ্ছে শহর বাজারে, এত বড় শহরে থেকেও কতটা কষ্ট হয়। এখানে দেখুন মেজো মেয়ে আবার যাবে, তার জন্য আবার বানিয়ে দিচ্ছি। এই রকম করে আমি কিন্তু তিনবার আমাকে বানাতে হবে, মানে পিউ খাবে, পিউ
রেডি। পিউ দেখুন রেডি, স্কুলে যাবে, ইউনিফর্ম পরা হয়ে গেছে, ব্যাগের সব টাইম টেবিলের বুক সব রেডি তো। আর পিউকে স্যান্ডউইচ দিয়েছি, তো পিউ এখন রেডি হয়ে গেছে স্কুলের জন্য। তাই বাই করে দাও, তাকাও এদিকে, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
এখন পিউ দেখেন কথা বলে না। আগে কিন্তু প্রথম প্রথম ভিডিওতে আমি কখন কখন দেখি তো দেখি বেশ নিজে নিজে চলে আসতো, আর এখন কিন্তু আসেও না, লজ্জা পেয়ে যাচ্ছে।
দেখুন, এইখানে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি সাইডে। তারপরে এখানে বাসনগুলো কিছু ধুয়ে নেব, যেহেতু যতটুকু আগে দরকার সে কাজগুলো আগে করছি। আজকে কিন্তু একটুও শরীরটা ভালো লাগছিল না, তার জন্য কিছু কাজেরও মন হচ্ছে না, কিন্তু স্কুলে যাবে পিউ, তার জন্য কাজও করতে হবে। তো যাই হোক, সাইডে কিন্তু আমি ভাত বসিয়ে কিছুটা বাসন আগে ধুয়ে নিচ্ছি, কেন অনেকটা হয়ে যাবে তার জন্য।
দেখুন রান্না করছি এখানে ছোট চিংড়ি এই যে ভাজা করছি, আর এখানে দেখুন মূলোর শাক রয়েছে, মূলোর শাক এটা সেই দেশি, মানে আমাদের গাঁওটি যে লাল মূলোর সাথে যে শাকটা, ওইটা লাল মূলোর সাথে। তো আমি নিয়ে এসেছিলাম ওখান থেকে গাঁওটি। আর এখানে চিংড়ি মাছের ভাজা করছি, আর একটা মাছ আছে মশলা দিয়ে ভাজা হবে। চলে এসেছি একদম খাওয়া দাওয়ার পরে জামা কাপড় পরতে, অনেক জামা কাপড় আজকে। একদম খাওয়া দাওয়া পরে বাসন ধুয়ে সব এসেছি। আর জামা কাপড় তো ভর্তি সব দিন, কদিন পুজো গেছে, পুজোর কাপড় তো আমি ধুইনি, রেখেছি কিছু প্রবলেমের জন্য ধুইনি, এখানে রয়েছে পুরো ভর্তি। তো আমাদের এই যে জায়গাতে শুকোতে না প্রচুর অসুবিধে হয়, ওই জন্য তো আমি হাঙ্গার অনেক করেছি। আগে থেকে এত মোটা হয়ে গেছে কি করে, আমার একটু ভালো লাগছে না, মোটা হয়ে গেছে। বন্ধুরা জানাবেন আমি আগে থেকে কতটা মোটা হয়েছি, আমার তো একটুও ভালো লাগছে না। আমার বরমশাই দেখুন বয়স্কর মানুষের মতন একটা জামা পিস কাটিয়েছে, বুড়ো বুড়ো রকম। এখানে একটা ছোট বাচ্চা হয়েছে, একদম ছোট্ট, কান্নাটা সেই একদম ছোটবেলার কান্নাগুলো দেখেন না ওই রকমই। কত জামা কাপড় শুকোতে শুকোতে এক ঘন্টা যাবে। এখন আমি দেরিতে এসেছি, ছোট বাচ্চাটা প্রচুর কান্না করছে, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না। তো চলুন বন্ধুরা, আজকে কিন্তু কানেরটা পরলাম, দেখা যাচ্ছে কিনা দেখুন তো, এই দেখুন, এই যে মনে হয় দেখা যাচ্ছে সুই সুতো, শুধু চেনটা সুই সুতো না কি বলে যে ছুঁচ সুতো, আমাদের এখানে সুই ধাগা বলে, আমাদের এখানে হিন্দিতে সুই ধাগা বলে, আর বাংলাতে তো ছুঁচ সুতো বলে। তো আমি যদি কোনো সময় দেশের বাড়িতে যদি যাই তাহলে এখানে ভাবছি কালারিং পাথর লাগাবো, স্টোন লাগাবো। যাই হোক বন্ধুরা, অনেক তো কাপড় আছে, আর ঘুমানো চলবে না, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন এখনও অনেক কাজ আছে, সঙ্গে থাকুন। আমি এখানে সব জামা কাপড় আগে সব শুকনো করতে দিয়ে তারপরে আসছি, সঙ্গে থাকুন। দেখুন পিউকে আনতে যাচ্ছি বিকেলবেলায়, এখনও কীভাবে রোদ দেখেছেন, প্রচুর বাইরে রোদ। আর দুদিন ধরে একটু হালকা হালকা ঠান্ডা হাওয়াও হচ্ছে, তো ভালো লাগছে। যেহেতু ঠান্ডা তো এখানে পড়ে না, গরম, কিন্তু ঘরে ফ্যান দরকার, ফ্যান না হলে বসা যাবে না। তো এখন খেলার মাঠে চলে এসেছি, সেই যে খেলার মাঠ দেখুন।
আর দুই মেয়ে কলেজে আজকে চলে এসছে, যেহেতু কলেজে পরীক্ষা চলছে বললাম, তো এখন পিউকে নিয়ে আসবো। চলো।
দেখুন স্কুলের বাচ্চারা ছুটি হয়ে গেছে, এখানে অনেক বাচ্চা, চারটে গেট, তার জন্য এখানে বাচ্চারা যাচ্ছে চারিদিকে। পিউ ওই যে পিউ বেরিয়ে গেছে। আর এখানে কিন্তু সব রকমই আমি নিতে এসেছি, এখানে মার্কেটে মানে খাবার জিনিস নিতে এসেছি। তো তার জন্য আমি এখানে একটু ভিডিওটা দেখালাম, যেহেতু খাবার জিনিস এরকম থাকে তার জন্য বাচ্চাদের একটু সুবিধে কখন হয়, কিন্তু এখন প্রায় কলেজ থেকে আসার সময় নাস্তাও নিয়ে আসে, তো ওই জন্য ওই ভেবেই আমি নিয়ে নিই যতটা দরকার। আর বাজারে দেখুন সেইভাবে ভিডিও করেছি, একটু খালি খালি, আজকে সেইভাবে নেই। আমি এসেছিলাম কিছু আলাদা কারণে, কিন্তু পার্সে সেইভাবে ততটা পয়সা ছিল না, তো আমি আর দেখিনি পার্সে। যাই হোক, আমার প্রয়োজনে যা যা দরকার কিন্তু সবটা হয়ে গেছে। তো এইগুলোতে পুরো খালি, সেইভাবেই আমি ভিডিওটা দেখিয়ে দিলাম। দেখুন এগুলো সব রাস্তার পাশে বসে আছে, এমনি একটু একটু ভিডিও করছিলাম, ভালো লাগবে। তো দেখুন কার কার এইভাবে ভিডিও পছন্দ অবশ্যই জানাবেন। বাজারের ভিডিও মানে সব রকমের ভালো খারাপ, কাপড় চোপড় কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, গেলে আবার রান্না করতে হবে। এই দেখুন মার্কেটের সেইভাবে একটু একটু করে ভিডিও করেছি। ঘরেও কাজ, মানে জুতো পাট থেকে একদমই সব কিছু, সেলাই থেকে সব কিছু করতে, মানে সারাদিনে সব কাজকর্ম সবই আমাদের করতে হয়, তাই না? তো দেখুন এখানে টমেটো নিচ্ছিলাম, তো এখানে দেখলাম সে গাউটি টমেটো নেই, তো এইদিকে চলে এলাম। তারপরে এখানে দেখুন এই যে পূজাটা কারা কারা অবশ্যই চিনে আমাকে বলবেন যারা বাইরে থাকেন। তো দেখুন এখানে লাইটের ইয়েটা বেশি পড়ছিল, তাই ভিডিওটা ভালো হয়নি। তো যাই হোক ভিডিওটা সেইভাবে হয়নি, যেহেতু লাইটটা মোবাইলে আমার ফোকাস আসছিল। এটা আয়প্পা, তো এখানে কানাডা তাদের পুজো। তো যাই হোক এখানে এই যে বাজারের দিকে বাড়ি চলে এলাম। এখানে হবে কচুরি, এখানে হবে মটরশুঁটি দিয়ে কচুরি। শীতের সময় মটরশুঁটি দিয়ে কচুরি হবে না এমন কিছু কথা নাই। তো যাই হোক আমাদের এই যে রাতের মেনু এইটা, তো সব কিছু সহজ করে নেওয়া হয়েছে, তারপরে দেখাচ্ছি। এই যে এখানে আমরা দুজনই কিন্তু করছি। তো দেখুন তেল গরম বসিয়ে দিয়েছি এখানে। এই যে আমাদের কচুরি ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তার সাথে আলুর তরকারি, ধনে পাতা দিয়ে একটা দারুণ তরকারি। যাই হোক সবাই কমেন্টের মধ্যে ভালো করে বলবেন কেমন হয়েছে।